নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চুনো মাছের ঝাল। চুনো মাছের ঝালের জন্য কী কী মশলা নিয়েছি সেগুলো আপনাদের বলে দিই। প্রথমে নিয়েছি পাঁচ ফোড়ন আর লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, শুকনো লঙ্কা, সর্ষে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নুন আর নিয়েছি সর্ষের তেল। মশলাগুলো দিয়ে আমি চুনো মাছের ঝালটা বানাবো। আর মশলা গুছানো হয়ে গেলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, তার জন্য আমি আগে থেকে মশলাগুলো গুছিয়ে নিই। তো এবার রান্নার জন্য চলে যাব রান্নার জায়গায়। চুনো মাছের ঝাল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ভালো করে তেলগুলোকে কড়াইতে মাখিয়ে নেব, মাছ যাতে না জড়ে যায়। এবার এর মধ্যে মাছগুলোকে আমি দিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আস্তে আস্তে করে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। প্রথমে ফোড়ন করে নেব। ফোড়ন হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো গলতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দেবো নুন স্বাদ মতো, হলুদ আর দিয়ে দেবো লঙ্কা। দিয়ে ভালো করে আরেকবার কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সরষে। এটা আমি লঙ্কা করে বেটেছিলাম, তার জন্য লাল হয়ে গেছে হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা বাটা জল। ঝাল ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে অল্প একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। অল্প একটুখানি ফুটিয়ে নেব। হয়ে গেছে তরকারিটা। এবার নেড়ে দেখাবো কেমন হয়েছে। ঘনত্বটা আমি এভাবে রেখেছি, বেশি পাতলা রাখিনি, এবার শুকনো করিনি। এটাকে নামিয়ে নেব, হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই চুনো মাছের ঝালচরচরি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আরও এরকম এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আমি আসবো আবার।